পারবে, বুঝছো কিনা? তাহলে এটা গেল, সব দেখো সব মিলে যাবে। সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কোনটি উৎপন্ন হয় না, এইটা গুড। এখানে বলছে জলীয় দ্রবণ, এটা মনে রাখা লাগবে। শোনো, তাহলে এটা একটা আছে জলীয় দ্রবণ, এই সোডিয়াম ক্লোরাইড N A C L, এইটার একটা আছে গলিত দ্রবণ, একটা আছে জলীয় দ্রবণ। শোনো, গলিত দ্রবণে কি, জাস্ট এর প্রত্যেকটা Anode এ কি ক্যাথোডে কি, Anode এ কি ক্যাথোডে কি, এটা তোমার লাগবে। Anode ক্যাথোড, ঠিক আছে, ক্যাথোড। তাহলে Anode এ কি ক্যাথোডে কি, এই Anode এ ওর আসবে অ্যানায়ন, ক্যাথোডে যাবে ক্যাটায়ন, নর্মাল নিয়ম। তাহলে Anode এ এখান থেকে অ্যানায়ন কি আছে, Anode এ অ্যানায়ন মানে কি ক্লোরিন গ্যাস, তাহলে Anode এ হলো ক্লোরিন গ্যাস, ঠিক আছে। ক্যাথোডে ক্যাটায়ন যেটা আছে, ক্যাটায়ন কি আছে সোডিয়াম, সিম্পল সোডিয়াম শেষ। Anode এ অ্যানায়ন, ক্যাথোডে ক্যাটায়ন, এটা হলো গলিত দ্রবণ, মনে রাখবে এটা, ঠিক আছে। এটা হলো কি গলিত দ্রবণ। এবার আসা জলীয় দ্রবণ, এইটা একটু ঝাপসা আছে। এখানেও দেখবা যে Anode আর ক্যাথোড, ঠিক আছে। তাহলে Anode এ যাবে অ্যানায়ন, এটার মধ্যে কোনো ঝামেলা নেই, Anode এ অ্যানায়ন পার্টটা ক্লোরিন গ্যাস। ক্যাথোডে নিয়ে ঝামেলা আছে, ক্যাথোডে দেখবা এই ক্যাটায়নটা না যাবে, কারণ জলীয় দ্রবণ মানে কি, জলীয় দ্রবণ মানে কি সেখানে পানি আছে, তাই না? পানি মানে কি সেখানে H plus O H মাইনাসও আছে, তাই না? পানি মানে সেখানে এইচ প্লাস আছে। তাহলে জলীয় দ্রবণ যেহেতু সেখানে হাইড্রোজেন আয়নও আছে, তাহলে ওই যে সক্রিয়তার সিরিজ আমি দেখলাম, ওদের ক্ষেত্রে যদি চার্জ মুক্ত হইতে চাই, সবার নিচে যে আছে সে চার্জ মুক্ত হবে। ফলে এর জলীয় দ্রবণে সোডিয়াম প্লাস আয়নও আছে, আবার হাইড্রোজেন আয়নও আছে। যেহেতু হাইড্রোজেন আয়ন নিচে থাকে, এই জন্য সে আগে চার্জ মুক্ত হয়ে ক্যাথোডে কিন্তু হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। এটা গুরুত্বপূর্ণ, বুঝছো? তাহলে এখানে গলিত দ্রবণে তো পানি নেই, আছে, তাহলে সেখানে হাইড্রোজেন আয়ন নাই, এই জন্য Anode এ অ্যানায়ন, ক্যাথোডে ক্যাটায়ন, ঠিক আছে। Anode এ হলো অ্যানায়ন ওকে ক্লোরিন গ্যাস, আর ক্যাথোডে ক্যাটায়ন হলো সোডিয়াম ধাতু, এটা হলো গলিত। আর যদি বলে জলীয় দ্রবণ, জলীয় দ্রবণে বলে Anode এ কোনো ঝামেলাই নেই, Anode এ অ্যানায়ন পার্টটা আসে, ঠিক আছে, Anode এ অ্যানায়ন পার্ট, আর ক্যাথোডে আসবে জলীয় দ্রবণ বললে সেই ক্ষেত্রে হাইড্রোজেন আসে, ঠিক আছে। জলীয় মানে পানি আছে, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস। এখন এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড বলছে, এখানে কি মনে করো যে সোডিয়াম নাইট্রেট বললো, সোডিয়াম নাইট্রেট, ঠিক আছে। এই সোডিয়াম নাইট্রেট যদি বলে তাহলে এর জলীয় দ্রবণে আসলে কি হবে দেখো তো, এই সোডিয়াম নাইট্রেট যদি বলে এর জলীয় দ্রবণে Anode এ অ্যানায়ন অ্যানায়ন কোনো ঝামেলা নেই, Anode নিয়ে কোনো ঝামেলা নেই, ঠিক আছে। Anode এ অ্যানায়ন, Anode আছে নাইট্রেট, এই নাইট্রেটের মধ্যে Anode এ তাহলে কি উৎপন্ন করবে, এই কি গ্যাস সম্ভব, অক্সিজেন গ্যাস সম্ভব, অক্সিজেন, ঠিক আছে। নাইট্রেট আয়নে অক্সিজেন গ্যাস ভিতরে আছে, এই জন্য অক্সিজেন গ্যাস। আর ক্যাথোডে যেহেতু জলীয় দ্রবণ, ঠিক আছে, এই জন্য এই সোডিয়াম ক্যাথোডে ক্যাটায়ন না যায় হাইড্রোজেন আসবে, বুঝছো? জলীয় দ্রবণ বললে ক্যাথোডে হাইড্রোজেন যায়, ঠিক আছে। আর Anode এ আসবে আমার কি অক্সিজেন, কারণ এখানে কি অ্যানায়নের মধ্যে আমার অক্সিজেন গ্যাস আছে, এখানে অ্যানায়নে আমার ক্লোরিন ছিল, এই জন্য ক্লোরিন গ্যাস, এখানে ক্যাথোডে নাইট্রেট অক্সিজেন গ্যাস, ঠিক আছে। তেমনি এটা যদি তোমার কি বলতো গলিত দ্রবণ, এটার গলিত দ্রবণ যদি বলতো গলিত এটা গলিত দ্রবণ বললে Anode অ্যানায়ন, ক্যাথোডে ক্যাটায়ন। Anode তখন কি হতো? Anode হলো অ্যানায়ন যেটা নাইট্রেট মানে অক্সিজেন গ্যাস, আর ক্যাথোডে ক্যাটায়ন মানে সোডিয়াম, ঠিক আছে? কারণ গলিত দ্রবণে কোনো পানির কাহিনী নাই, মানে হাইড্রোজেন নাই, এই জন্য ওখানে হাইড্রোজেন আসবেই না। Anode যেটা দেখবা ক্যাথোডে যেটা দেখবা ওটাই বসাই দিবা। বাট জলীয় দ্রবণে Anode ওটাই হবে, শুধু ক্যাথোডে হাইড্রোজেন চলে আসে। এই জিনিসটা বুঝছো কিনা বলো? এই জলীয় দ্রবণে আরেকটা এক্সট্রা জিনিস উঠে, সেটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা বাই প্রোডাক্ট, হ্যাঁ উপজাত। তাহলে এই তিনটা জিনিস কিন্তু কি সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ বা ব্রাইনে কিন্তু আমরা পাই, ব্রাইন। আমি যেগুলা বলতেছি এর মধ্যে কোনো একটা এমসিকিউ তুমি পাবা না, এর বাইরে এমসিকিউ হইতেই পারে না, ঠিক আছে? ক্লাসটা মনোযোগ দিয়ে করো, এমসিকিউ হইতে পারে না। আর আমি কোনো মুখস্থ জিনিস তোমাদের শিখাইতেছি না, সব সব কিন্তু বোঝাই দিতে বলতেছি, ঠিক আছে? বোঝাই দিতে বলতেছি। তাহলে এখানে বলছে দেখো জলীয় দ্রবণ বলছে, তার মানে কি কোনটি উৎপন্ন হয় না? দেখো এই এই যে ক্লোরিন গ্যাস এটা কিন্তু Anode উৎপন্ন হবে, তাই না? হাইড্রোজেন গ্যাস এটা কিন্তু ক্যাথোডে, কারণ হচ্ছে জলীয় বলছে মানে হাইড্রোজেন আসবেই, ঠিক আছে? আর এটা বলছি বাই প্রোডাক্ট মানে এটা উৎপন্ন হয়, তাহলে এই সোডিয়ামটা উৎপন্ন হয় না, ঠিক আছে? সোডিয়াম যদি গলিত দ্রবণ হতো তখন সোডিয়াম হইতো, গলিত দ্রবণে কিন্তু আবার সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হইতেছে না, ঠিক আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু না, N A O H কিন্তু না। আশা করি এটা বুঝছো। দেখো তড়িৎ বিশ্লেষণে কোনটি আগে চার্জ মুক্ত হবে, এই যে দেখো এবার ওই যে সক্রিয়তার সিরিজ পড়লা।